আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaiya Swarna, welcome back to my channel. Right now আমি আছি সুমাইয়া ফ্যাশন হাউসে।
আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদেরকে বর্তমান সময়ে ট্রেন্ডিং এবং ভাইরাল একটা কাপড়, রেশমিকা ফেন্ডি বালুচুরি কাপড়। তো এটার মধ্যে আমাদের হিউজ থ্রি শেডের কাপড় চলে আসছে। এই দেখেন, এটাতে কিন্তু শাড়ির জন্য বেস্ট কোয়ালিটি চলতেছে, খুবই সুন্দর একদম। ঠিক আছে,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ফেন্ডি বালুচুরি গজ কাপড় শেড দেখতে পাচ্ছি দেখেন।
একদম কুচি কিন্তু এইভাবে, কুচিটা কিন্তু এইভাবেই পরে থাকবে, এই কাপড়ের কুচিটা কিন্তু এইভাবেই পরে থাকবে, ঠিক আছে? এটা খেলবে এইভাবে, দেখেন। তো এটার কালার গুলো আমি দেখাবো আপনাদেরকে।
কালারগুলো দেখে নিব। এগুলো হচ্ছে রেশমিকা ফেন্ডি বালুচুরি গজ কাপড় থাকছে। এর এক কালার আমাদের কাছে আছে, এটার মধ্যে কাজ করা আছে।
এই দেখ,
এবার আপনাদের সামনে নিয়ে আসলাম শেডের মধ্যে, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে দেখেন। শাড়ির মাপে রয়েছে একদম 2.5 হাত ফুল শাড়ির বহর এবং দূর থেকে কিন্তু খুব সুন্দর একটা গ্লেজি লুক দিচ্ছে ডুয়েল শেডের কাপড় এগুলা।
এই শেডটা কিন্তু হবে একদম স্মুথ করা, দেখেন শেডটা কিন্তু একদম স্মুথ, কোনোতে কোনো প্রবলেম নাই, একদম শেড সুন্দর হবে।
হ্যাঁ, আর এগুলো শাড়ি করলে আপনাদের আয়রন করার কোনো ঝামেলা নাই, খুব সুন্দর পরে থাকবে কুচিগুলা।
কালার
আর এবার আমরা কালার গুলো দেখে নিব। 2.5 হাত বহরের মধ্যে মাশাআল্লাহ প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর। এই দেখেন, এটা কিন্তু জাম বেগুনি, বেগুন এবং ল্যাভেন্ডার কালারের কিন্তু সংমিশ্রণে রয়েছে, অনেক সুন্দর। তিনটা শেডের মধ্যে অস্থির নজর করা এই শাড়িগুলো আপনারা পারচেস করতে পারবেন একদম সীমিত মূল্যে। আমাদের আরেকটি কালার দেখে নেবো, হলুদ অকেশনের জন্য স্পেশাল এগুলো নিতে পারবেন। মেহেদি অকেশন, হলুদ অকেশনের আউটফিট হিসেবে এগুলো নিতে পারবেন। খুবই আনকমন লাগবে দেখতে, খুবই আনকমন লাগবে। আমাদের এক থানে যে কয়টা যত গজ কাপড় আছে আমরা হচ্ছে মোট 15 জনকে শাড়িগুলো দিতে পারবো। সো খুব দ্রুত সেই সৌভাগ্যবতীরা খুব দ্রুত অর্ডার করবেন। এই যে এটা দেখেন, এটা কিন্তু মেহেদি আউটফিটের জন্য খুবই ভালো হবে। এই যে দেখেন কত সুন্দর আনকমনের মধ্যে পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন।
মাত্র মাত্র 1600 টাকায় শাড়ি, গজে নিলে 300 টাকা গজ, আর যে শাড়ির জন্য নেবে 6 গজ কাপড় থাকবে 1600 টাকা, একদম অফার প্রাইস, অফার।
একদম অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে শাড়ি হিসেবে নেবেন তাদের জন্য থাকছে 1600 টাকা অফার প্রাইস। আর যারা গজ নেবেন 300 টাকা পার গজ আপনার দিতে হবে। 6 গজ হলে শাড়ি হচ্ছে একদম অফার প্রাইজে।
আপনার এই শাড়িটা অর্ডার করতে আপনার হলো 1600 টাকা এবং ডেলিভারি চার্জ 150 টাকা, 1750 টাকা পড়বে টোটাল, ঠিক আছে?
তাহলে ভিউয়ার্স, আমাদের এই যে শাড়ি কালেকশনগুলো সবাই নেবেন আমাদের কাছ থেকে খুবই সীমিত প্রাইজের মধ্যে। আমাদের ঠিকানা Sumaiya fashion house, railway Alamin super market, Bogura. Purchasing number 01773931579। এই নাম্বার যোগাযোগ করেই পারচেস করে নিতে পারবেন। দেখা হবে পরবর্তী ভিডিওর সঙ্গে। আসসালামু আলাইকুম।